হেনা কোথায় চাচাকে জিজ্ঞেস করেছিল বাপ্পারাজ। এত বছর পরে লাড়া দেওয়াটা জানি না কার ছিল কাজ। বাড়িঘর সাজানো, নদীর পাড়ে গড়াগড়ি, প্রেম বিচ্ছেদের এই দৃশ্যটা দেখে কান্না এসেছিল সবারই। আমাদের সমাজে হাজারো বাপ্পারাজের প্রেম বিচ্ছেদ ঘটে টাকার জন্য। যদিও মুভিটা অনেক বছর আগের, কিন্তু প্রতিনিয়ত প্রত্যেকটা মানুষের সাথে এই মুভির সিনারির মিল আছে, যার কারণে মানুষ বারবার পুরনো স্মৃতিকেই লাড়া দেওয়ার চেষ্টা করে। প্রত্যেকটা মানুষের উচিত নিজেকে তৈরি করা, কারো জীবন যেন বাপ্পারাজ আর হেনার মতো না হয়। কার জীবনে কি আসে কি হয়, কারো কাছে এটা হলো কষ্টের, আবার কারো কাছে ফান। তাই তো 2025-এ এসে ট্রেন্ডিং কাঁপালো প্রেমের সমাধি এই মুভির গান। <laughs>